আমার নাম তামজিদ, আমি মাদ্রাসা থেকে বাইরে বানাইছি নামাজ পড়া।
মাদ্রাসার নাম বলো।
জোরদিঘি নুরানি হাফিজিয়া মাদ্রাসা।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরসালা, সাগর দিঘি আর জোরদিঘির মাঝখানে। বাইরে হইছি খালার বাসায় যাবো। প্রতিদিন আসর পরে ছুরি, পরে গাড়ি চড়ছি, সেই গাড়ির মধ্যে দুইটা মহিলা, দুইটা বেড়া, আর সামনে বাবা নিছি, সামনে বস্তা দুইটা দিমুরা। আবার পরে আমি বইছি বেড়া দুটা মাঝখানে, ও বইছে এক বেড়ির কোনায়, আর আরাফাতে বইছে দুই বেড়ির মাঝখানে। পরে ওকে দুজনটা না একবারে ধরছে বেশি দুইটায়। পরে এখন আমি না ও ভূগোল যাবান হয়েছে, সে সময় আমার টান মারে বহাইয়ে ধরছে। পরে তেনাদা ধরছে, তেনাদা ধরছে, কি কারণে ধরছে হারা জানি না।
ধরছে কি কারণে?
পরে খালার বাসার অনুকাই থামাবা নিয়ে চিল্লাইতেছি, থামায় না তারা। পরে বাইরে আইসে, পরে না নিয়ে গেতাছে। পরে একবারে ওরা দুইজনে কয় ওরা দুইজনে শেষ। পরে এখন আমার চোখ মন যাইতেছে, ডাকা হইতেছে না, চিল্লাইতেছি, গলা দাওয়া হইতেছে না। পরে এখন আস্তে আস্তে আইতাছে, পরে এখন একবার আমার চোখ মন যাইছে। পরে অনুকায় কলা খেতে ফেলাইতে গেছে, বাতির আলো পাই একবার চোখ খুলছে। পরে ও দেখে আমার পায়ের বল হয়েছে, ওরে খুসা দিছি, ওর ডাকতেছে উঠে না। পরে আবার চিল্লাইতেছি, মানুষ আসে না। পরে চিল্লাইতে চিল্লাইতে একবার মানুষ আইছে, আইয়া হেরা পরে এখন বান খুলে দিছে।
মাহিম,
মাহিম। তোমার বাবার নাম?
শহীদুল ইসলাম, বড়চালা।
তোমাদের বাড়ি কোথায়? বড়চালা।
আচ্ছা শোনো, ওই যে যে ছেলেটা যে অক্সিজেন দিয়ে রাখছে হাসপাতালে, ওর নাম কি?
ওর নাম আরাফাত,
ওর নাম আর
আরাফাত। ওর বাবার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
ওদের বাড়ি বড় চলা একই জায়গায়,
জি।
কি হয়েছিল তুমি বলো তো আমারে,
প্রথমে আমরা আবার নিছি জোরদিকে মাদ্রাসা ধরে আমরা খালার বাসায় যাবো, আবার নিছি।
কোথা থেকে?
পরে দুটা বেড়ি দুটা বেড়া আমরা গাড়িতে চড়ছি আমরা কটাতে।
অটোতে।
তারপর
পরে আমাদের পরে বয়াইছি বইছি। পরে আমরা ওগুলো আইসি কুতুবপুরের আগে তুলে আইছি। পরে আমাদের আমার আর আরাফাতের মুখ সবাই ধরছি। পরে আমরা চোখ মুঞ্জে এলো, পরে আমরা ই হয়ে গেছি গিয়া। পরে ওদের এক গাই, পরে ওরা কইছে ওরা শেষ, ওদের একাই সময় আছে। পরে ওরা কইস করছে, পরে ওদিও কইছে, পরে ওরা মুখ সবাই ধরছে। পরে ওদের চিল্লাইছে, চিল্লাই মানে ওদের আওয়াজ বাইরে নাই। পরে ওরা ই করে আলাইছে, ওরা চোখ মুঞ্জে গেছে গা। পরে আমাদের আমার ই হয়ে গেছিলাম, অজ্ঞান হয়েছিলাম গা। পরে আমাদের গলাকে দেয় না, বান্ধা হলে দিয়ে গেছি।
তোমাদের সাথে কি কি ছিল?
আচ্ছা পাঞ্জাবি
কিছু
তোমাদের সাথে কিছু ছিল?
ছিল
পাঞ্জাবি ছিল, টুপি, আরে ভাই কোনো কিছু এখন।
পাঞ্জাবি টুপি কোথায় এখন?
হ্যাঁ, কোনো ফেনা ফেলাইতে গেছে, হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ না জানি না, আমরা জানি না।
মানে তোমাদের গায়ে যে এখন যে গেঞ্জি, এখন গেঞ্জি কিভাবে আসলো?
পাঞ্জাবি টুপি
এটা তো তোমাদের গায়ে ছিল আগে থেকেই।
হ্যাঁ
জি হ্যাঁ।
টাকা পয়সা ছিল তোমাদের সাথে?
না
না, টাকা পয়সা ছিল না,
বই পুস্তক কিছু ছিল?
না না
না কিছু ছিল না।
তোমাদের খালা বাড়ি কোথায়?
আমার খালা কুতুবপুরের আগেই সামনেই।
কুতুবের একটু আগে।
ও ওখানে আসবার যায় তোমাদের এদিকে নিয়ে নিয়ে এসে পড়ছে।
জি।
তো তোমরা যখন মানে জ্ঞান ফিরলো তখন তোমরা কি দেখলা? তুমি কি দেখছো?
আমি দেখছি আমার একটা কলাকে ফালাই দিয়ে গেছি, পরে ডাকছি, পরে বাড়ির মানুষ এসে পরে আমি একবার বান খুলে দিছে, পরে গেছি বাড়িতে।
তোমাদের হাত পা বাঁধা ছিল?
জি।
তোমরা যারা ছিল গাড়িতে তারা কয়জন ছিল?
চারজন,
চারজন।
ড্রাইভার নিয়ে পাঁচজন।
একই অটোতে।
তুমি কথা বলো,
ওদের মধ্যে কি ওদের মধ্যে কি কেউ তোমাদের আগে পরিচিত?
এক মহিলা। না, কেউ পরিচিত না।
পরিচিত না?
না
এমনি কোনো ফোন টোন করছে বা কোনো টাকা পয়সা চাইছে কারোর কাছে ফোন টোন করে
না না,
না, আমার টাকা পয়সা নেই, কিছুই নেই।
আরেকটা কথা বলি, তোমরা তো পালাও নাই মাদ্রাসা থেকে?
না না,
হ্যাঁ, মাদ্রাসা সুপার দাঁড়াও,
মাদ্রাসায় দুপুরে ক্লাস করছি।
তুমি কথা বলো।
মাদ্রাসা সুপার বা মাদ্রাসার কোনো টিচাররা কি জানে যে তোমরা চলে আসছো, খালার বাড়ি যাইতেছো?
আসরের পরে মানে এবার বিরতি টাইম এটা।
আসর পরে ছুটি।
বিরতি টাইম তখন আসছো?
জি, আসরের পরে আইছি।
তোমাদের মাদ্রাসা তো বড় চালা,
বড়চালা না,
না, আমার হচ্ছে জোর দিঘি, আমার বাড়ি ভরা চালা।
জোর দিঘি। তাহলে জোর দিঘি থেকে তোমাদের খালার বাড়ি হচ্ছে আহ কুতুবপুর বললা, দূরত্ব তো অনেক। কার খালার বাড়ি? তোমার খালার বাড়ি না ওর খালার বাড়ি?
ওর ওর খালার বাড়ি
আমার আমার খেলার বাড়ি, আমার আর ওর খেলার বাড়ি।
তোমাদের দুজনের খালার বাড়ি। তুমি তাহলে কেন আসছো?
ও আঙুল গেছে।
ওইটি আমার, মানে ওইটি আমার ফুয়াতি মামা তো ভাই।
জ্ঞান ফেরার পরে তোমরা মানে তোমাদের গায়ে কারোরই পাঞ্জাবি নাই?
না, জুতা ছিল, ওনাকে টুপি ছিল, আর কিছুই ছিল না।